নমস্কার, বাংলার বইঘর ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি utteeya Sen. আজ একটি অসাধারণ বই নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি। বইটির নাম হলো কল্যানের তিনটি সহজ পন্থা, মানে কল্যাণ প্রাপ্তির তিনটি সহজ উপায় এই বইটিতে লেখা হয়েছে। আর এটিও স্বামী রামসুখদাসজির গীতা প্রেস থেকে বইটি প্রকাশিত হয়। খুব সুন্দর বই, ছোট আকারের বই। আমি পরপর বেশ কিছু গীতা প্রেসের বই আপনাদের সামনে উপস্থাপন করেছি ভিডিওতে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমার প্রচেষ্টা কেমন লাগছে তা অবশ্যই একটু মন্তব্য করে জানাবেন, তাতে আমি আন্তরিকভাবে অনুপ্রাণিত হই। আর এই বইটির কোড সংখ্যাটা দেখে নিন, 1319 কোড সংখ্যা, ঠিক আছে। সব মিলিয়ে বেশ ভালো একটি বই, আপনারা অনেক কিছু জানতে পারবেন বইটি পড়লে। আর বইটির দাম কত তা আমি আপনাদের জানিয়ে দিচ্ছি। বইটির মূল্য হচ্ছে মাত্র 4 টাকা। ভাবুন, 4 টাকা মূল্যে এত সুন্দর একটি বই গীতা প্রেস থেকে প্রকাশিত হয়, আর যা আমাদের জীবন গঠনে ভীষণভাবে সহায়তা করতে পারে। সববারই এই বড় ধরনের বই পড়া উচিত। তো আজকে এই ভিডিওটি করলাম। তো আজকে এটা দেখে নিন, 64 পাতার বই, আর কভার পেজের কোয়ালিটি খুব সুন্দর, ওভারঅল খুব সুন্দর বই। আর আপনারা পড়তে পারেন গীতা প্রেসের এই বইগুলো। আর দেখে নিন বইটির আকার আকৃতি খুবই ছোট সাইজের। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি, আর বড় করছি না। কল্যানের তিনটি সহজ পন্থা এই বইটি নিয়ে আজকে আলোচনা করলাম। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি utteeya Sen.